আজকের সকালটা ছিল অনেক সুন্দর, তার কারণ আমি আজকে ভোর সকালে ঘুম থেকে উঠেছি। হি হি হি। আসসালামু আলাইকুম, আমি ছোট রাধুঁনি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের বাসায় সকালবেলায় আমার কোনো ডিউটি থাকে না, তাই আমার ঘুম থেকে ওঠা নিয়ে কারো কোনো তাড়াও থাকে না। তাই আমি একটু লেট করেই সবসময় ঘুম থেকে উঠি, কারণ আম্মা কিছুই বলে না। দেখা যায় কি, আমাদের বাসায় সকালে নাস্তা ওরকমভাবে বানানো হয় না। বড় ভাই চলে যায় সকাল 8টায়, আমার মেঝো ভাইও চলে যায়, আমার ছোটো ভাই স্কুলে চলে যায়। বাসায় সারাদিন আমি আর আমার আম্মা থাকি। আর আজকে তো একদমই আমি আর আমার আম্মা। সকাল 8টায় আমার সব ভাইয়ারা বাহির হয়ে গিয়েছে, মানে একজনের আজকে মিটিং হবে, আরেকজন ঢাকা যাবে, আর সবার ছোট তার আজকে র্যাগ ডে স্কুলে। তো আজকে যেহেতু আমি আর আমার আম্মা বাসায় থাকবো, তো গতকাল রাতে ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, তো সেই জন্য আম্মা বলছিল যে আজকে আমি আর তুমি ভাইয়া বাসায় থাকবো, সেজন্য ভারী কোনো কিছু খাওয়ার দরকার নেই। কারণ আমাদের বাসায় আমি আর আম্মা যেহেতু একসাথে, তো আমাদের দুইজনের পছন্দটা আলাদা। আমার কাছে চিকেন অনেক ভালো লাগে, আমার আম্মার কাছে আবার গরু অনেক ভালো লাগে। তো যদি চিকেন রান্না করি তো আম্মা খাবে না, আর যদি গরু রান্না করে তাহলে আমিও খাবো না। তো তারপর আম্মা বলছিল যে আমরা সহজ কোনো খাবার ট্রাই করি। তারপর আমি বললাম যে তাহলে আমরা আলু ভাজি খাই। পরে আম্মা বলছে হ্যাঁ, ফ্রিজে ডাল আছে, আলু ভাজি ভালো। তারপর ভাবলো যে আচ্ছা তাহলে মাছ ভর্তা। তারপর আমি বললাম তাহলে সাথে শুটকি ভর্তাও রাখো। তো তারপর আমি মিলে চলে আসলাম রান্নাঘরে, এখানে আলু ভাজিটা করে নিলাম। আমাদের বাসায় আমার আম্মা অনেক সুন্দর করে আলু কাটে, মাশাআল্লাহ, আমি আম্মার মতো করে কখনোই আলু কাটতে পারি না। আর এখানে মাছগুলোকে শুধু হলুদ আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে ফ্রাই করে নিয়েছে। এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছে, মাছ ভর্তা করবে সেজন্যে। এখন এখানে বেশি পরিমাণে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব বেশি ফ্রাই করবে না, তাহলে পেঁয়াজের যে একটা ক্রিসপিনেস সেটা নষ্ট হয়ে যাবে। তো এই তো পেঁয়াজটাকে হালকা একটু ফ্রাই করে নিল। এখন এখানে আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচগুলো দিয়ে দিবে। তারপর এখন সেই শুটকি ভর্তার আয়োজনটা করতে হবে। শুটকি ভর্তার জন্যে আম্মা সব কিছু কেটে দিয়েছে, এখন আমি শুধু নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিব। সেখানে হচ্ছে বেশি পরিমাণে শুকনা মরিচ দিয়েছি। আমাদের বাসায় ঝালের পরিমাণ অনেক কম খাওয়া হয়, তো এখানে কিন্তু অনেকগুলো শুকনা মরিচ দেখতে লাগছে। তো এখানে সেই আমাদের ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা শুটকি, সেটাকেও বেশ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমি অল্প তেলে খাবার অনেক বেশি পছন্দ করি, আর আমার আম্মা বেশি তেলে খাবার অনেক বেশি পছন্দ করে। তো আজকে যখন আমি এই ভর্তাটা বানাচ্ছিলাম তখন আম্মা বলছিল যে সারা ঘরে শুটকির ঘ্রাণ করছে। তখন আমি বললাম যে তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি যে সেজন্যে। তো তখন আবার আম্মা বলছে তাহলে আজকে আমি তৃপ্তি করে ভাত খেতে পারবো। তো এখানে চ্যাপা ভর্তাটাও হয়ে গেল। চ্যাপা ভর্তাটাকে হচ্ছে বাটায় বেটে নেওয়া হয়েছে, সেজন্য আর ওইটুকু ভিডিও নেওয়া হয়নি। আর এখানে মাছ ভর্তা করবে, মরিচগুলোকে বেশ ভালো করে চটকিয়ে নিল। তারপর এখানে বেশ অনেকটুকু সরিষার তেল দিয়ে ধনে পাতা দিবে আর আদা কুচি দিয়ে এটাকে ম্যাশ করে নিল। এখন সেই ক্রিস্পি ক্রিস্পি থাকা পেঁয়াজগুলোকে ম্যাশ করে নিয়ে তারপর এখানে মাছগুলো দিয়ে বেশ ভালো করে ম্যাশ করে নেবে। আমাদের বাসায় মাছের ভর্তা সবাই অনেক বেশি পছন্দ করে এভাবে করে বানালে।
এইভাবে মাছ ভর্তাটা আমরা ছোট থেকেই খাই আর অনেক বেশি মজা লাগে। যদি তেলাপিয়া মাছ থাকতো তাহলে এখানে এক্সট্রা করে লেবু পাতা দেওয়া হতো। যেহেতু রুই মাছ সেজন্য আম্মা কোনো হচ্ছে লেবু পাতা দেয়নি। তার থেকেও বড় কথা আশেপাশে লেবু পাতা ছিলও না।
তো দেখতে দেখতে আমাদের সবগুলো রান্নাই তৈরি হয়ে গেল। সব থেকে মজার ব্যাপার কি, আমরা আলু ভাজি আর হচ্ছে মাছ ভর্তা খেতে ভুলেই গিয়েছিলাম চ্যাপা ভর্তা দিয়ে ভাত খেতে খেতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন, ছোট রাঁধুনির পাশেই থাকবেন। ধন্যবাদ।